Welcome back to my another video. So guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক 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 সুন্দর আছেন। তো গাইস, চলে আসলাম বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের বিষয়টা একটু ব্যতিক্রম ধরনের। তো মূলত কথা হইতেছে ভাই, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করতেছে যে আসলে মালদ্বীপ যেতে কতদিন সময় লাগে, কোন কাজের বেতন বেশি, দালালে কত টাকা নেবে। তো সবগুলো কোশ্চেনের অ্যান্সার আজকে দিয়ে দেবো। তো তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো স্কিপ করে অনেক ভাইরা ভিডিও দেখেন, স্কিপ করে দেখার পরে হয় কি কমেন্ট বক্সে এসে আবার জিজ্ঞেস করেন যে ভাই এটা করলে কি হয়। তো বিষয়টা হচ্ছে ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এক নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইতেছে মালদ্বীপ যেতে কতদিন সময় লাগে। তো আসলে ভাই মালদ্বীপ যেতে মোটামুটি 1 থেকে 2 মাস অথবা 2.5 মাসের মতো সময় লাগে। তো অনেকেই বলে ভাই 15 দিন 20 দিনের মধ্যেও কিন্তু কারো ভিসা উঠে। তো মূলত কথা হইতেছে 15-20 দিনের ভিসা কিন্তু সবার জন্য উঠবে না ভাই। এটা হচ্ছে কোম্পানির আপনার সিস্টেম অনুযায়ী ভিসাগুলো উঠে। যেমন ধরেন আপনার একটা পেন্ডিং ভিসা রয়েছে, সেগুলো ভিসা তাড়াতাড়ি হয়। তো এখন পেন্ডিং বলতে আমরা বুঝি, মনে করেন আপনি এখন থেকে 15 থেকে 20 দিন আগে পাসপোর্ট জমা দিয়েছেন কোনো এজেন্সি বা দালালের কাছে। তো এজেন্সির কাছে যদি আপনি সরাসরি দিয়ে থাকেন তাহলে আপনার ভিসাটা যদি এজেন্সি যদি অ্যাপ্লাই করে দেয় তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ভিসাটা লাগবে এবং সেই কোম্পানি থেকে কিন্তু আপনার একটা নোটিশ চলে আসবে। আর যখনই একটা সার্কুলার একটা কোম্পানি দিবে, দ্রুত তারা মানে অতি দ্রুত লোক নেওয়ার চিন্তাভাবনা তাদের থাকে, যার জন্যে সার্কুলার যখনই দেয় এজেন্টেরা যখনই অ্যাপ্লাই করবে তখনই কিন্তু সার্কুলার সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার ভিসাটা পেয়ে যাবেন। হয়তোবা দেখা গেল আপনার লাক যদি ভালো হয় 15 থেকে 20 দিন। আর মেন কথা হইতেছে যে 2 নম্বর যেটা বলবো সেটা হইতেছে আপনার কত টাকা লাগতে পারে। তো আপনার এইখানে মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা নেবে। আপনি যদি এজেন্সিতে যদি আসেন তাহলে হয়তোবা কিছুটা কম নেবে। আর যদি দালালের মাধ্যমে আসেন, যে কোনো দালাল যদি আপনার পরিচিত কোনো দালালের কাছে বই দিয়ে থাকেন তাহলে সেই খাতিরে কিন্তু আপনার কিছু টাকা বেশি লাগতে পারে। তো তারপরেও কিন্তু অনেক দালাল ভালো আছে, খারাপ আছে। তো দেখে শুনে বুঝে সবাই আসবেন ভাই, ভালো একটা রিক্রুটিং এজেন্সি দেখে আসবেন, যারা অ্যাভেলেবল লোক মালদ্বীপ পাঠাইতেছে তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনার ফলাফলটা ভালো আসবে। আর 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনার বেতন কত। তো আসলে ভাই এখানে কাজের উপরে বেতন হয়, আপনার দক্ষ অনুযায়ী আপনি বেতন পাবেন। আপনার স্কিল যদি ভালো থাকে তাহলে আপনার মোটামুটি একটা বেতন এখান থেকে মাসে ইনকাম করতে পারবেন। তো যেমন আপনি রিসোর্টের কাজে যদি যান, আপনার রিসোর্টের কাজে যেতে 10 থেকে 12 লাখ টাকার মতো লাগবে। আর রিসোর্টের কাজে হইতেছে আপনার বেতনও কিন্তু মোটামুটি ভালো, আপনার বেতন 400 থেকে 500 ডলারের মতো হবে, আর সাথে কিছু টিপস আছে। তো মোটামুটি আপনার টিপস এবং বেতন দিয়ে সব মিলে দেখা যায় 80 থেকে 1 লাখের মতো বেতন আপনি অনায়াসে প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো রিসোর্টে কিন্তু সবাই যাইতে পারবেন না। রিসোর্টে যেতে হলে আপনার স্কিল লাগবে, যোগ্যতা লাগবে, আপনার ইংলিশে অ্যাভেলেবল কথা বলতে হবে। এরকম যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি রিসোর্ট ভিসায় আসতে পারেন।
আর যদি আপনি কন্টাকসান অথবা কোনো ফ্যাক্টরি বা যে কোনো লেবার ফাংশানে যদি আপনি আসতে চান, তাহলে কিন্তু আপনার 4 থেকে 5 লাখ টাকা লাগবে। আর আপনি এখান থেকে আপনার 300 থেকে 400 ডলারের মতো বেতন কিন্তু থাকবে এবং ওভার টাইম পাবেন যে কোনো ফ্যাক্টরিতে। তো গাইস, আজকের ভিডিওটা এখন পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।